শুধু সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সাথে আছি আয়নাল হক। আপনাদের সামনে যে বিষয়টা ধারণা দেব সেই বিষয়টা হলো ব্রুডিংয়ের বাচ্চা কিভাবে আপনারা হ্যাঁ লালন পালন করবেন সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমি আয়নাল হক আপনাদেরকে যে বিষয়টা ধারণা দিচ্ছি সেই বিষয়টা হলো এই যে আমাদের বাচ্চা হইলো তুষ পদ্ধতির বাচ্চা। তুষ পদ্ধতির বাচ্চা একবারে একবারে সুস্থ সবল বাচ্চা। এই বাচ্চা আপনার এখানে আছে পনেরোশো বাচ্চা। পনেরোশো পঞ্চাশটা বাচ্চার মধ্যে এক বিশটা বাচ্চা ছিলে নিয়ে গেছে, আর এই পনেরোশো তিরিশটা বাচ্চা ইনশাল্লাহ এখানে আছে। এটা সম্পূর্ণ মহিলা বাচ্চা। এই বাচ্চাটা হলো জেন্ডিং খাকি ক্যাম্বেলের হাঁসের বাচ্চা। তো আপনারা এই বাচ্চাটা এখন বয়স হয়েছে আপনার ছাব্বিশ দিন। আমরা গতকালকে একটা প্লেগ ভ্যাকসিন দিয়েছি। এখন আমাদের বাচ্চা সুস্থ সবল বাচ্চা। যদি আপনারা এই যে এক মাসের ব্রুডিংয়ের বাচ্চা আপনারা কেউ নিতে চান তাহলে এই বাচ্চাটা আমরা বিক্রি করে দেব। বিক্রির উপযোগী হয়ে গেছে। যারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে চান তা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বাচ্চাটা আগামী কালকে মধ্যে আমরা মাঠও ছাড়বো। এখন এই যে মাঠে ধান কাটতাছে, হ্যাঁ অগ্রণী জমি কাটবে, জমির মধ্যে ধান এনে ধান খাইব। আর এখন আমরা গম খাইতাছে, হ্যাঁ বোর্ডিং এই ফিট খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এরকম বাচ্চা যদি বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা এই যে এক গ্রেডের বাচ্চা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন। তা আমি এই যে বাচ্চাটা কিভাবে পালবেন সম্পূর্ণ বিষয় জিরো থেকে জিরো বাচ্চাও নিতে পারেন। যারা মনে করো নতুন উদ্যোক্তা যে আমরা জিরো বাচ্চাটা বোর্ডিং করতে পারতাছি না, এক মাস একটা প্লেগ ভ্যাকসিন করা বাচ্চা নিতে চাই, তাহলে এই বাচ্চাটা নিতে পারেন। দেখেন খুব সুন্দর সুস্থ সবল বাচ্চা, এখন গম খাইতেছে। এখন কালকে উস্তরে আমরা মাঠে দিব, ধান খাবে। হ্যাঁ তো ধান খাইলে আপনারা এই যে হাঁসটা খুব শক্তিশালী, সুস্থ সবল তো থাকবে ইনশাল্লাহ। এরপরে ধানের পরে আপনার এই ভুট্টা খাওয়াইতে পারবেন, হ্যাঁ, আর ঘাস খাইব, এই ঘাসের গোড়া খাইব, হ্যাঁ, আরও মারও তো অনেক হাঁসে সব কিছুই খায়। মানে তে আপনারা যদি এরকম বাচ্চা নিতে চান তাহলে নিতে পারেন। তো দেখেন সুস্থ সবল সুন্দর বাচ্চা। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা নাও করেছেন আমি আশাবাদী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের মাঝে থাকবেন। আর এই হলো বিষয়টা। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করলাম।